ঐতিহাসিক তীর্থমুখ মেলা শুরু হতে চলেছে, তার আগে আজ ছিল প্রথম প্রস্তুতি বৈঠক। করবুক তীর্থমুখ প্রাঙ্গণেই স্থায়ী শেডে এই সভার আয়োজন করা হয়। তেরোই জানুয়ারি মেলার আনুষ্ঠানিক উদ্বোধন হবে, আর তার আগেই প্রস্তুতি বৈঠকের আজ আয়োজন করা হয়েছে। tripura রাজ্যের ঐতিহাসিক এবং ঐতিহ্যমণ্ডিত তীর্থমুখ মেলা, যার প্রথম মিটিং তীর্থমুখ মেলার মাঠেই করা হয়। সেই সঙ্গে মেলার মাঠ পরিদর্শনও করা হয়। করবুক মহকুমার সমস্ত লাইন দপ্তরের আধিকারিকরা উপস্থিত ছিলেন, সে সাথে উপস্থিত ছিলেন গোমতী জেলার আধিকারিক সহ উপস্থিত ছিলেন বিধায়ক রামপদ জমাতিয়া এবং বিয়াল্লিশ অমরপুরের বিধায়ক রঞ্জিত দাস সহ অন্যান্যরা। অন্য বছরের তুলনায় এবছরের নতুন নিয়ম করা হয়েছে দোকানের জন্য স্টল নিয়ে। কি বলছেন সংশ্লিষ্টরা শোনাবো।
किया है। आगामी पौष संक्रांति को तेरह और चौदह जनवरी को मेला होगा। उस मेले में ये पहली प्रिपरेटरी मीटिंग थी। इसकी नेक्स्ट प्रिपरेटरी मीटिंग हम लोग दो जनवरी को करेंगे। आज इसमें तीर्थ यात्रियों के अच्छे, ताकि वो लोग आज के अच्छा एक उनका एटमॉस्फेयर है, एक अच्छा इन्वायरमेंट रहे, उसके लिए कुछ डिसीजन हुआ है। स्टॉल्स के लिए डिसीजन हुआ है, यात्री रहेंगे उनके लिए अब के बाद स्पेशल सेट बनाए जाएंगे ताकि।
আপনারা শুনলেন আধিকারিকের বক্তব্য, অর্থাৎ ঐতিহাসিক তীর্থমুখ মেলার যে প্রথম প্রস্তুতি তা কিন্তু হয়ে গেছে। ইতিমধ্যে জায়গা পরিদর্শন থেকে শুরু করে যারা লাইন ডিপার্টমেন্টের আধিকারিকরা রয়েছেন প্রত্যেকের সাথেই হয় দীর্ঘ আলোচনা। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।